সতেরো বছর যাবৎ পর যে এই আন্দোলন সংগ্রামের বিনিময়ে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করা হয়েছে, এখন আপনাদের সামনে আমাদের সামনে এতদিন সতেরো বছর যাদের কোনো খোঁজখবর ছিল না, এই প্রেতাত্মারা আজকে বাংলাদেশ নাম যে উচ্চারণ হচ্ছে, যারা আজকে বাংলাদেশ এর বিরোধিতা করছিল, বাংলা চাইছিল না, তারা যদি আপনাদের ধারে ধারে গিয়ে যদি ভোট চায়, তাদের প্রতিপক্ষ যদি আপনারা ভোটারদেরকে সকলে আজকের থেকেই এখানে যারা উপস্থিত আছি, আরো বিএনপি নেতা কর্মীরা আছে, সকলে এক বার্তা সাবেক যুবনেতা বর্তমান তিন নং কুশমাইল বিএনপির কান্ডারি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত সাত নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ এবং আমাদের থানা বিএনপির আহ্বায়ক, বিএনপির অভিভাবক জনাব আখতার আলম ফারুক সাহেবের ভোট প্রার্থনা করে লিফলেট বিতরণ এবং মিছিল করলেন, তার জন্য তিন নং কুশমাইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন এই সতেরোটি বছর জেল জুলুম খেটে আজকে এই পর্যায়ে আসছি। আওয়ামী লীগ দূষর ভারতে পালিয়ে গেছে, ভারত ভারতে পালিয়ে গেছে, হয়তো এক দুই হাজার লোক বাইরে গেছে, আর রগর কুচক্রী মহল কিন্তু দেশে রয়েছে। এরা এখন জামাতের উপর ভর করছে। ভাই, আল্লাহর আল্লাহ কাম করলে, নামাজ পড়লে, সৎ পথে চললে কি বেহেশতে যাওয়া যায় না? কারণ জামাত ইসলাম রে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, নাউজুবিল্লাহ, এটা মুনাফিকের কথা। এই কামরুল হাসান মিলন, যাকে জামাতের মনোনয়ন দিয়েছে ফুলবাড়িয়া থেকে, সে মেয়র টিটু, তাদের সাথে আতাত করে সতেরোটি বছর মানে ব্যবসা বাণিজ্য করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। কাজেই সে আওয়ামী লীগের প্রেতাত্মা, সে জামাত ইসলাম দাবি করে। কাজেই আওয়ামী দূষর জামাত ইসলাম মুনাফিকের কথা বলে যে বড় বড় হুজুর নেই, মানে এই তারিখে দুর্গা পূজা গিয়া ড্যান্স দেয় নাচে মহিলাদের সাথে। জামাতের কোনো চরিত্র বলতে কিছু নাই। জামাত হলো একটি বড় দল। জামাত যেহেতু এই কথা বলতে পারে, দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনারা বেহেশতি পাওয়া যাবে, মানে এর চেয়ে মুনাফিকের কথা আর কিছু হতে পারে না। আমি সৎ পথে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হালাল খাবো, আমি এমনি বেহেশতি দেবো। আল্লাহ একটা কি দিয়ে দিছে, আল্লাহ তো কোনো জায়গায় লেখে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতি দিব। কাজে এই মুনাফিকদেরকে সাবধানে থাকবেন। আমাদের থানা বিএনপির আহ্বায়ক আখতার আলম ফারুক সাহেবকে ধানের শীষ মার্কায় বিজয়ী করার লক্ষ্যে আপনারা গ্রামগঞ্জে মা বোনদের কাছে, সকলের কাছে ভোট প্রার্থনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বিএনপির নেতা মোহাম্মদ শাহজাহান হোসেন সোহেল সাহেবের কথা বলে আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করব।
আমার মোবাইল টাকা নাই তো এই ঘুমাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউনিয়ন থেকে আগত বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘন্টা পরে।
কুশমাইল ইউনিয়ন সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আমাদের সহযোদ্ধা মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, আরো উপস্থিত আছেন কারা নির্যাতিত নেতা হেলাল উদ্দিন ভাই, আরো উপস্থিত আছেন যুব দল নেতা রফিকুল ইসলাম রফিক রফিক ভাই, আরো উপস্থিত আছেন তিন নং কুশমাইল ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ সুলতান ভাই, আরো উপস্থিত আছেন যুবদল নেতা সালাউদ্দিন, আরো উপস্থিত আছেন শ্রমিক দলের সভাপতি শ্রমিক দলের সভাপতি এনামুল ভাই, আরো উপস্থিত আছেন তিন নং কুশমাইল ইউনিয়ন সাত নং ওয়ার্ডের অত্র এলাকার মুরব্বিয়ান এবং আমার সমবয়সী ভাইরা, আসসালামু আলাইকুম।
বললাম না। আচ্ছা, রাখো।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন সতেরোটি বছর ফারুক ভাইয়ের নেতৃত্বে প্রতি নয়টি ওয়ার্ডে আন্দোলন সংগ্রাম করেছি এবং কারা নির্যাতিত নেতা আমার শহীদুল ভাই, আমরা সকলেই অনেক জেল জুলুম অনেক কিছু খেটে আমরা অনেক অনেক জেল জুলুম কেটেছি এবং পলাই থেকেছি। সতেরোটি বছর আন্দোলন সংগ্রামে ছিলাম। এখন কিছু কুচত্রমূলক আইয়া বলতেছে যে বা আমরা তো আন্দোলন সংগ্রাম করছি, আমরা তমুক করছি তমুক করছি, পরশুদিন রানা আসছে শুধু একা, আর কোনো লোক নেই। ভাই, আমরা যেই জায়গা গেছি আক্তার আলম ফারুক ভাইয়ের নেতৃত্বে যে কোনো জায়গা গেছি ইনশাল্লাহ মিছিলের মতো একটা লিফলেট বিতরণ করতে গেলেও আমরা অনেক মিছিল নিয়ে গেছি। তাই আগামীতে আক্তার আলম ফারুক ভাই ইনশাল্লাহ মনে করেন মনোনয়ন প্রত্যাশী ইনশাল্লাহ কনফার্ম হয়ে গেছে। আপনারা আগামীতে ফারুক ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলেই নিচে দাওয়াত আছে, বসবেন।